বাংলা নববর্ষ উপলক্ষে দিনহাটা শহরে অনুষ্ঠিত হলো বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রার ও প্রসার কেন্দ্রের উদ্যোগে আয়োজিত এই শোভাযাত্রা এবার অষ্টম বর্ষে পা দিল। দু হাজার আঠারো সাল থেকে নিয়মিতভাবে এই শোভাযাত্রা আয়োজন করে আসছে কেন্দ্রটি। দিনহাটা বোর্ডিংপাড়া মাঠ থেকে শোভাযাত্রা শুরু হয়ে মদনমোহন বাড়ি ঘুরে পাঁচ মাথার মোড়ে এসে শেষ হয়। পথ জুড়ে নাচ, গান ও বিভিন্ন মুখোশের মধ্য দিয়ে বাঙালি সংস্কৃতির এক অপরূপ রূপ তুলে ধরা হয়। শোভাযাত্রায় অংশ নেয় দিনহাটার কচিকাঁচা সংস্কৃতি জগতের মানুষ এবং এলাকার বিশিষ্টজনেরা। বর্ণাঢ্য এই আয়োজনে ছিল নানা সমাজ সচেতন বার্তা, গাছ লাগাও প্রাণ বাঁচাও, রক্তদান জীবনদান, যা পোস্টারের মাধ্যমে তুলে ধরা হয়। মঙ্গল শোভাযাত্রা শেষে পাঁচ মাথার মোড়ে শুরু হয় বৈশাখী হাট, যেখানে লোকগান, নৃত্য ও হস্তশিল্পের মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানান দিনহাটাবাসী। বাংলা সংস্কৃতি ও ভাষার প্রসারে এই আয়োজন দিনহাটার এক গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিল, নিজের শেকড়ে ফিরে যাওয়া এবং ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার।
মঙ্গল শোভাযাত্রা এটা অষ্টম বর্ষ, অষ্টম বর্ষে মানে আমরা পদার্পণ করেছি। তবে এই বছর বাঙালি জাতির কাছে আমরা একটা দুঃখের খবর সবাই আপনারা জানেন যে ছাব্বিশ হাজার শিক্ষক যারা যারা মানে সুপ্রিম কোর্টের রায়ে তারা কাজ হারিয়েছে। এ বিষয়ে বাঙালি জাতি জাতিগতভাবে একটা শোকের মধ্যে আছে, এর মধ্যে আছে। তবুও মানে আজকের দিন নববর্ষ আমরা বলি, প্রথম বছর প্রথম দিনটা যেমন গেল বছরটা সেই সেরকমই যাবে, এরকমভাবে একটা বাংলা প্রবাদ আছে। তো পয়লা বৈশাখ যদি আমাদের ভালো যায়, আমরা আশা করি সারা বছর ভালো যাবে। এই জাতির মঙ্গল কামনায় এই মঙ্গল শোভাযাত্রা দিনহাটাবাসী হিসাবে আমি প্রত্যেক বছর অংশগ্রহণ করেছি, বাঙালি জাতির মঙ্গল কামনা করছি। তাদের বার্তা দেওয়ার মানে আসলে কি, তাদের মনোবলটা অক্ষুণ্ণ রাখাটাই এখন তাদের কাছে মেন চ্যালেঞ্জ বলে মনে করি। যারা যদি নিজস্ব মনোবল অক্ষুণ্ণ রাখতে পারে, তাদের মধ্যে যারা যোগ্য তারা যোগ্য তারা চাকরি ফিরে পাবে, এই ব্যাপারে আমি আশা আশাবাদী। এবং তারা চাকরি ফিরে পাওয়ার কামনা আমরা সবাই করব। আর যোগ্যরা চাকরি চাকরি পাক এবং অযোগ্যরা সেই জায়গাটা থেকে বেরিয়ে যাক। তাদের যে মনোবল, মনোবলটাকে অক্ষুণ্ণ রাখতে হবে জীবনে, মানে যাকে বলে চড়াই উতরাই এটা আছে, এটাকে মেনে নিয়ে মনোবল রাখাটাই এখন আজকের দিনের বড় চ্যালেঞ্জ।
কি নাম আপনার?
স্বপন বিকাশ পাল।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.